সংসারকে ভালোবাসি বলেই আজকে সংসারের ভালো মন্দের সমস্ত খবর কিন্তু আমি রাখার চেষ্টা করি। তেমনভাবে পরিবারের প্রত্যেকটা সদস্যের পছন্দ অপছন্দ ভালো মন্দ সমস্তটাই কিন্তু আমি খোঁজ নিই। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি রূপা, সৌমিরূপা ডেলি লাইফের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালে ঘড়ির কাঁটায় বাজে সাতটা, এই থেকে কিন্তু আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু রাস্তায় বেরিয়েছিলাম, রোদের এত ঝলমলে আলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই কিন্তু একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো আমি এদিকটাতে সকালবেলায় ব্রাশ টাশ করে রুমে চলে এসেছি, একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। দেখতেই পেয়েছো তোমরা, আমরা মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি। তো ক্রিমটা লাগিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না বসিয়ে দিতে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে ডালটা করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর হচ্ছে ডাঁটা দিয়েছি ডালের মধ্যে। এই কালো জিরে ফোড়ন দিয়ে এই ডাঁটার মুসুর ডালটা খেতে আমার বেশ ভালো লাগে, তো এটাই করে নিয়েছি। আর এই দিকটাতে কেটে নিয়েছি কলমি শাক। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি। সংসারে থাকতে গেলে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ তাকে নিয়েই কিন্তু সংসারে থাকতে হয়। যেরকম ভালোটাকে তুমি মেনে নেবে, সেরকম তার মন্দ গুণটাকেও কিন্তু পাল্টানোর চেষ্টা করতে হবে। যেহেতু আমি এই বাড়ির কর্ত্রী, তো আমাকে কিন্তু এই বাড়ির সমস্ত দিকটাই খেয়াল রাখতে হয়। দেখো, এদিকটা ভাত কিন্তু আমার হয়ে গেছে, আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর করব কচু শাক, সরি কলমি শাক করে নেব। আর সকালবেলাটা আমাদের রান্নায় কিন্তু আমাদের ভাত সাথে আমাদের ডাল চাই চাই। যেহেতু আমার ছোটো মেয়ে আছে, তাকে সকালবেলা এত মশলার কিছু আমি দিই না, তো যা করার আমি দুপুরবেলায় ও যদি মাছ চাই খাক না কেন সবজি, সেগুলোকে কিন্তু আমি সেই দুপুরবেলাতে দিই। আর সকালবেলাটা ডাল ভাজা কিছু একটা দিয়ে দিয়ে দিই। দেখো, এই দিকটাতে কলমি শাক হয়ে গিয়েছে, আর ওই দিকটাতে সকালবেলা এত রৌদ্র দেখালাম তোমাদের বন্ধুরা, কিন্তু তারপর দেখছি ভীষণভাবে বৃষ্টি নেমে আসছে। সেটাকেও একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ওই দিকটাতে বৃষ্টি হচ্ছিলো, সাথে কিন্তু আমি রান্নাটাও করছিলাম। সেই ভিডিওটা কিন্তু আমি রান্নাঘর থেকে বসে বসেই করে নিয়েছিলাম।
এরপর রান্না টান্না কমপ্লিট করে সোজা চলে এসেছি আমি আমার বেডরুমে। আর বেডরুমে এসেই আমার মাথায় হাত। আমি যখন ওই দিকটাতে কাজ করি তখন কিন্তু মেয়ে আমার এখানে ঘুমিয়ে থাকে। অর্ধেক রান্না কমপ্লিট হয় তখন কিন্তু ঘুম থেকে উঠে, যার জন্য আমি বিছানাটাকে কিন্তু গুছিয়ে আমি বেরিয়ে যেতে পারি না। তো আমি তাই জন্য এসেই দেখছি বিছানাটা এত অপরিষ্কার হয়ে আছে, ভীষণভাবে রেগে গেছি আমার বরের ওপরে। কারণ আমি যখন চলে যাই তখন কিন্তু ও এই কাজগুলো একটু গুছিয়ে নিতে পারে। তো যাই হোক, ওই দিকটাতে বৃষ্টি পড়ছিল বলে আমি দেখো আমার নাইটিটাও পুরোটা কিন্তু ভিজে ভিজে গেছে। তো এই ভেজা অবস্থাতেই রাগে আমি বরের সাথে কিটমিট করতে করতে কিন্তু এই কাপড়গুলো গুছাচ্ছি আর বলছিলাম, যেরকম মেয়ে সেরকম তার বাবা। মেয়েও একদিকে যেরকম আমি গুছিয়ে গেলে অপরিষ্কার করে, ঠিক ওর বাবাও বাইরের থেকে আসবে, এটা চেঞ্জ করে এখানে রাখছে, ওটা চেঞ্জ করে ওখানে ফেলে রাখছে। সেই জিনিসগুলো গুছিয়ে নিতে নিতে কিন্তু আমার বেলা গড়ে যায়। ওই দিকটাতে তো মেয়ের খাবার দেওয়া, মেয়েকে স্নান করানো, মেয়েকে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্তটাই আমাকেই করে নিতে হয়। তো দেখো, আমি আলনাটাকেও কিন্তু গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে। এক একটা জিনিস এক এক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখাটা আমার একদম অপছন্দ লাগে। তাই আমি আমার যতটা আছে ততটা দিয়েই কিন্তু আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে আমার ঘরটাকে আমার স্বর্গ বলে মনে হয়। আমি কিন্তু আমার ঘরটাকে ভীষণ ভালোবাসি। শুধু ঘরটাকে না, এই পরিবার, এই বাড়ির প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি ভীষণভাবে ভালোবাসি। হয়তো আগে হয়তো আমি সেরকম ভালোবাসতে পারতাম না, হয়তো কর্তব্য দায়িত্ববোধ থেকে আমি কাজ করে যেতাম, কিন্তু প্রথম দিকে বিয়ের পর কিন্তু সেই টানটা ছিল বাপের বাড়ির দিকে। কিন্তু যখন থাকতে থাকতে একটা বাড়িতে থাকতে থাকতে যেরকম পশু মানে পশু পাখির ওপর মায়া পড়ে যায়, সেরকম এই বাড়িটার ওপরে কিন্তু আমার ভীষণ মায়া পড়ে গেছে। তাই কিন্তু আমি বাড়ির প্রত্যেকটা মানুষকে ভীষণভাবে ভালোবাসি। তো এইদিকে দেখো আমি কি দেখিয়েছি বুঝতে পেরেছো বন্ধুরা? আমি কিন্তু সমস্ত জিনিস আমার সেই তাকের উপরে রেখে দিই, কারণ আমার মেয়ে এখন একটু বড় হয়ে গেছে, সে শোকেসের যা কিছু রাখে না কেন সেটাকে ও এনে নিজের মুখে অর্ধেক দেবে আর অর্ধেকটা নষ্ট করে ফেলবে। তাই ওর হাতের নাগালে যাতে না থাকে, হাতের নাগাল থেকে দূরে রাখার জন্য কিন্তু সমস্ত জিনিসটাকে আমি তাকের উপরে তুলে রাখি, যাতে ও এগুলো বের করে না। কিছু কিছু সময় যখন আমি কোথাও বেরোতে যাই, আমি আমার নিজের জিনিসগুলোকেই খুঁজে পাই না, জানো তো।
তো এই পর্যায়ে এসে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেই সকল বন্ধুরা আমার সেই শুরুর থেকে ভিডিও দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার এই ভিডিওটি প্রথমবার ভিজিট করছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটি মিষ্টি সদস্য হয়ে থেকে যেতেই পারো। আর দেখো এই দিকটাতে আমি শাশুড়ি মার কাছে শুনেছি আমার শাশুড়ি মার শোকেসে নাকি ইঁদুর ঢুকে তিনটে শাড়ি কেটে নিয়েছে। সেই ভয়টা কিন্তু আমারও চলে এসেছে, কারণ আমার শোকেসের যে লকটা সেটাও কিন্তু ভেঙে গেছে। সেখানে আমার বর সেখানে কাগজ মুড়ে দিয়ে রেখেছে। তো ওখানে ওনার যখন তিনটে শাড়ি কেটে নিয়েছে, আমি ভাবছি না আমার শোকেসটাকে একটু চেক করে নিই, এই বিচ্ছু ইঁদুরগুলো ভীষণ অত্যাচার করছিল। তো এসে আমি কিন্তু শাড়িগুলোকে আগে নামিয়ে গুছিয়ে দেখে নিচ্ছি, শাড়ি পরি বা না পরি, নতুন বা পুরনো হোক, শাড়ি কিন্তু না পরলেও শাড়িগুলোকে গুছিয়ে শোকেসে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। একটা শাড়িও নষ্ট হলে কিন্তু ভীষণ কষ্ট লাগে, কি বলো, লাগে না? আমার তো লাগে। কার কার কষ্ট হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো আমার স্বর্গের রুম কিন্তু একদম গুছিয়ে নিয়েছি। তো সমস্তটা গোছানোর পর আমার ফাইনাল কাজ হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটাকে মুছে পরিষ্কার করা। তো তাই আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই দিকটাতে কিন্তু ভীষণভাবে বৃষ্টি পড়েই চলেছে, আর মেয়েও বাইরে খেলতে যেতে পারছে না, ও কিন্তু ঘরেই খেলাধুলো করছে। ওকে সরিয়ে সরিয়ে কিন্তু আমি সমস্ত কাজ করছি। এরপর কিন্তু কিছুক্ষণ পর দেখবো যেই বিছানাটা গুছিয়ে সেই সেই বিছানাটা কিন্তু আবার অগোছালো হয়ে আছে, কারণ ও অনেক জিনিস ওর জিনিস নিয়ে কিন্তু সমস্তটাই বিছানায় নিয়েই বসে খেলবে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। তো এরই মাঝখানে তোমার দাদাভাই এসে বলছে এগুলো গুছিয়ে কি করছো, কারণ এই জিনিসগুলো আবারই আমার মেয়ে নষ্ট করে দেবে। তো মেয়ে নষ্ট করবে বলে কি ঘরটাকে গোছাবো না, হয়তো একবারের ঘর দুবার করে মানে গোছাতে হবে, কিন্তু আমার তো গোছাতে হবে বলো। তো ওই দিকটাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে এসে সোজা চলে এসেছি শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মায়ের ঘরে ঠাকুর পাতা আছে, তো ওই ঘরটাকে কিন্তু আমি যতই কষ্ট হোক না কেন আমি প্রত্যেক দিন মোছার চেষ্টা করি, কারণ না মুছলে আমার একদমই ভালো লাগে না, আর বাসি ঘর রাখতে আমার একদমই ভালো লাগে না। তো শাশুড়ি মায়ের ঘরটা মুছে এদিকটার ঘরটা মুছে আমি কিন্তু বারান্দা সোজা বারান্দা মোছা শুরু করে দিয়েছি। আর এই দিকটাতে হালকা হালকা এখন বৃষ্টি পড়ছে, সেরকম বৃষ্টি নেই। তো এই দিকটাতে দুপুর হয়ে গেছে, বারোটা বেজে গেছে, জলও চলে এসেছে, আর আমিও জলটা ভরে নিচ্ছি এখানে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন।